জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। জ্ঞানদা, উপযুক্ত ওষুধ উন্নত স্তরে মস্তিষ্ক কোষ অন্তর্নিহিত শক্তি এবং একাগ্রতার বিকাশ এবং রোগের নিরসন একযোগে হতে পারে বলে মনে হয়। শ্রী ঠাকুর, সবই স্টিমুলাসের ব্যাপার। আমাদের ভিতরে আছে মিলনের আকুতি, অর্থাৎ সুরত। সূক্ষ্মকীটগুলি উত্তেজিত হয়ে মিলনের উদগ্র আগ্রহে সঙ্গতিওয়ালা ডিম্বকোষকে ভরণভৃত করে। সেখানেই গর্ভাধান হয়ে জাইগোটের সৃষ্টি হয়। মানুষ মানে ওই জিনিসটা, সেইটি হলো অন্তর্নিহিত আকুতি, লিবিডো বা সুরত যা বলো, সেই জিনিসটার বিকাশ হলো মানুষ। ওই সম্বেগটা নষ্ট করে দিলে হবে না, জীবনই থাকবে না। বাইরের আঘাত ও রোগশোকে অনেক সময় এটা ভঙ্গুর হয়ে ওঠে, তখন জীবনের লালিমা থাকে না। যা দিয়ে ফিল করি, অ্যাচিভ করি, অ্যাডজাস্ট করি, তা হলো সুরত, একাগ্রতার মৌলিক মশল্লা। তাই নানাজন নানাভাবে করে, কেউ বোমে মনোনিবেশ করে, কেউ ফুলে, কেউ আলোতে, কেউ পাথরে, কেউ অ্যাটক করে, কেউ নেতি নেতি করে। কিন্তু এগুলিকে অনেক কসরত করতে হয়। সহজে হয় যদি উপযুক্ত আদর্শের উপর অচ্যুত অনুরাগ থাকে, তখন চিন্তা কর্ম সবকিছু মিনিংফুলি অ্যাডজাস্টেড ও কনসেন্ট্রিক হয়ে অখণ্ড ব্যক্তিত্ব ফর্ম করে। বহুনাং জন্মনানন্তে জ্ঞানবানাং মা প্রপদন্তে বাসুদেব সর্বমিতি স মহাত্ম সুদুর্লভ। বহু জন্মের ফলে শেষ জন্মের সমুদয় জীবজগৎ বাসুদেবী এইরূপ জানিয়া তিনি আমাকে অতিশয় প্রেমাস্পদরূপে ভজনা করে। সেইরূপ মহাপুরুষ অতিশয় দুর্লভ, এমনতর অবস্থা লাভ হয়। গুরুভক্তি বাদ দিয়ে আত্মোপলব্ধি গাণিতিকভাবে সম্ভব হতে পারে, কিন্তু not in reality. মূল আকুতির মধ্যেই রয়েছে সেই জিনিস যা নিয়ে দেহাতীত হয়েছি, আর যখন চলে যাব তখনও তা থাকবে লিঙ্গ শরীর রূপে। লিঙ্গ এসেছে লিঙ্গ ধাতু থেকে, যার মানে চিহ্নিতকরণ। জ্ঞানদা, একাগ্রতার সময় তো বহু রকমের অনুভূতি হয়। শ্রী ঠাকুর, শব্দজ্যোতির রকমারি অনুভূতি হয়। সাধারণত এই রকম সময় ব্লু লাইট দেখা যায়, ওতে অনেক সূক্ষ্ম স্তরের জিনিস অনুভব করা যায়। পরে শ্রী ঠাকুর জ্ঞানদাকে বললেন, একজনকে উদ্বুদ্ধ করে প্রতিলোমের মিলনের অনিষ্টকারিতা পুরোপুরি বৈজ্ঞানিকভাবে বাস্তবে প্রমাণ করানো চাই। এ হলো বৃক্ষলতা, পশুপক্ষী, মানুষজন ও জাতির বাঁচায় দিতে পারে। কাটায় কাটায় পুঙ্খানুপুঙ্খভাবে এটা প্রমাণ করে দেওয়া চাই। সারা দুনিয়ার উপর মহা উপকার হবে এতে। এমনতর মঙ্গল আর নেই, বুঝলে মনি? জ্ঞানদা, চেষ্টা করব। জ্ঞানদা, আপনার কাছে এসে এত যে জিনিসের সন্ধান পাবো তা ভাবতে পারিনি। আমি 10 বছর ধরে যে চর্চা করেছি তার চাইতে কত ফাইনারভাবে জিনিসগুলি জানা আছে আপনার। শ্রী ঠাকুর, বিদ্যা পড়ায় নেই, কড়ায় আছে। কড়ার মধ্যে দিয়ে কোহিনূরগুলি তোলে। সব শাস্ত্রই তাই। আমার বিদ্যা বুদ্ধি নাই, কড়া কুড়োনো পাওয়া। এরপর কেঁদে কেষ্টদা বললেন, ঠাকুর নিজের বাড়িতে ল্যাবরেটরি করে কতদিন আগে থেকে কত রকম রিসার্চ চালিয়েছেন, কেবল লোকের অভাবেই কাজগুলি সমাধা করা যায়নি। গোপালদা আমাদের সেক্রেটারি ছিলেন, তিনি এসব করতেন। তিনি মারা গেলেন, মাইনে দিয়ে লোক রাখা হয়েছিল, কিন্তু তাতে কাজ হয়নি। জ্ঞানদা, মাইনে তো হবে না এ কাজ, তারা যে ছুটি চায়। শ্রী ঠাকুর, এখানে এই মাইনা, আমি আমার জন্য নই, তোমার জন্যই আমি। এই আত্মসমর্পণের জন্যই আমার অস্তিত্ব। তাকে প্রত্যাশাহীনভাবে সেবা করার সুযোগ গ্রহণই এখানকার পরম প্রাপ্তি। জ্ঞানদা একটু ঘুরে আসলেন। শ্রী ঠাকুর আবার কথা তুললেন, আমাদের বর্ণগুলিকে ইনফ্লেম করে, এডুকেট করে, অ্যাডজাস্ট করে যদি নিতে পারি তবে কারো পাওয়ার জন্যে। বৈশিষ্ট্যগুলিকে নষ্ট করে দিয়ে, প্রতিলোম করে দিয়ে লাভ নেই। জ্ঞানদা, সারেন্ডার জিনিসটা কি? এটা একটা নিশ্চিন্ততা না something more? Shri Thakur, infinitely more, আরও অনন্ত। জ্ঞানদা, নিজেকে ছেড়ে দিলেই কি ছেড়ে দেওয়া হলো? শ্রী ঠাকুর, সারেন্ডার মানে হলো to give myself up above, অর্থাৎ আমার যা কিছু সবটার উপর গুরুকে রাখা, তার ইচ্ছাগুলি পূরণ করা। টান তার দিকে গেলে তা করতে পারবো না যা তাকে ফুলফিল করে না। গুরুতে যদি শ্রদ্ধা না থাকে তাতে আত্মসমর্পণ করতে পারবো না। শ্রদ্ধা যত বেশি হয় তত সম্বেগ বেড়ে যায়, লয় হতে দেয় না কাঁচা অবস্থায়। সাধন জগতে দেখা যায় উন্নত স্তরের গুরুতে নিষ্ঠা যদি থাকে, একাগ্রতা ভূমাইতি প্রসারণা যতই হোক, সহজে সচেতনতা লোপ পায় না। নানা তরঙ্গ আসে, কত রকমারি বিক্ষেপ আসে, সেগুলিতে নিজেকে হারিয়ে ফেলে না, বরং সেগুলির একমুখী করে নিয়ন্ত্রিত, সংহত, সার্থক করে তত্ত্ববস্তুতে উপনীত হয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।